দেখেন ওর ভাই, দেখেন এই যে।
সেক্রেটারি, সেক্রেটারি তো দুই ভাই মিলে 20। ওই!
দুই ভাই মিলে 20।
মাথা খারাপ হয়েছে আপনার? দুজনা মিলে 40, সেক্রেটারি একাই 20। নাকি বুঝেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি একাই 20,000 টাকা দিতে পারবো, আমি আগে থেকে বলে রেখেছি নাকি? এই, আপনি একাই 20,000 দেবেন। বলেন, ইনশাআল্লাহ বলেন। ও, আমাকে কানে কানে বুঝিয়ে দিল। আল্লাহ, এ দেখেন দুই ভাই মিলে 20 আর আরেকজন বেনামিতে 20। একবার চিল্লিয়ে বলি না রে তুমি। আল্লাহ রফিয়ার বান্দা কোথায় বসেছিল, দুইজনে কুড়ি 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 দুজন হলো। আরো দোয়া করি আমি দুজনের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, বান্দাদের তুমি গো মাওলা কখনো ভুলো না। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। আল্লাহুম্মা আমিন। যারা বলে না রে তুমি। এই দেখেন 3 নম্বর হয়ে গেল। আমি একটা কথা বলবো, ধনিরামপুরের মুসলমানেরা, আল্লাহর কোরআনে দেখেন আমার কাছে, বলুন তো আসমানি কেতাব কয়টা? কটা গো? কটা? 4। তওরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। আচ্ছা বলুন, কোরআনের মর্যাদা কম না বেশি? কোরআনের মর্যাদা এত বেশি, এত বেশি, পৃথিবীর জমিনে এত বেশি কিছুই দাম নাই। সেই 4 নম্বরে এসেছে কোরআন।
হোসেন শেখ, মুমতাজ হোসেন, হ্যাঁ, 15।
মুমতাজ হোসেন কই? কোনটা?
এখানে নাই।
এখানে নাই? মুমতাজ হোসেন শেখ আসেইনি একবারে, না ফোনে বলেছে? একটু ফোন করে বলেন যে হুজুর আরো 5,000 টাকা চাইলো, 20,000 টাকা দেবে নাকি? হ্যাঁ, কত? 15? আল্লাহু আকবার, 15,000 টাকা। মুমতাজ হোসেন শেখ, কোথা বাড়ি? বালিবুনা, এই তো বালিবুনা। হ্যাঁ? আল্লাহ রফিয়ার বান্দা কোথায় বসেছিল, এ 15,000 টাকা দেখো গো লিখিল। আর 5,000 টাকা যদি দিত গো, আরো দোয়া করি আমি করি গো রব্বানা, বান্দাকে তুমি গো জানে কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও তাহার মনের মতো। ভাই একটু মাইকে সাউন্ড কমাইলে নাকি? একটু বাড়াও, একটু বাড়াও, খুব ভালো মাইক, একটু বাড়াও। হ্যাঁ, এ দেখেন 3 নম্বর 20,000 হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো আসমানি কেতাব খারাপ বলে আবার মার খাবো নাকি? এমনি তো লাইট খারাপ বলে তো নিয়েছিল নাকি বলছেন? হ্যাঁ, এই মুসলমান, 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর আর একজন দরুদিকে বলবো আল্লাহর কোরআনের খিদমতের জন্য ইনশাআল্লাহ। এমন কোন দরুদি নাই, এমন কোন আল্লাহর প্রেমী কোরআনের প্রেমী হবে না। 4 নম্বরে 20,000 টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলি একজন দরদি। আর একজন আল্লাহর পেয়ারা বান্দি জননী গো ছিল, এ 2000 টাকা জননী গো দিয়ে গেল। আরো দোয়া করে আমি করি গরম বানা, এ জননীর স্বামীকে তুমি কখনো ভুলো না। এ 2000 মনে মনে করিও না হেলা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা। ও মুসলমান, আমি বক্তব্যটা দিচ্ছিলাম, আল্লাহর নবী বলেন, ও খাদিজা তুমি কোনো চিন্তা করবা না, আমার আল্লাহ ওই কবরে তোমার জন্যে আমার দুইজন বিবিকে পাহারাদার রেখে দেবেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? দুইজন বিবি পাহারাদার থাকবে, কোনো টেনশন নাই। এভাবে এরকম যদি আমরা অফার পেতাম তাহলে নমাজ রোজা সব ছেড়ে দিতাম, নাকি বলছেন? হ্যাঁ, জান্নাত তো পেয়ে যেত, আবার কি নমাজ পড়বো? আল্লাহ নবীর বিবি খাদিজা কিন্তু থামে না, আরো কান্না শুরু করার আগে বিশ্ব নবীর কাছে কান্না থামিয়ে দিলেন। নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমার আগে তো আর কারো বিবাহ হয় না, আপনি আরো দুটো বিবি কোথায় আপনি পেলেন নবী? এ বাবা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগে আল্লাহর নবী তো আর কারোর সঙ্গে বিবাহ হয় না, হয়েছে কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চুপ হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ও খাদিজা, আল্লাহ কাল কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে দুইজন নারীর সঙ্গে আমার বিবাহ আল্লাহ দেবে। সে বিবি দুজনকে তুমি কি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আপনি একটু বলবেন। বলে, 1 নম্বর হলো ফেরাউনের বিবি আসিয়া, আসিয়ার সঙ্গে আমার জান্নাতে আল্লাহ বিবাহ দেবে।
যে আসিয়াকে এত অত্যাচার করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, ফেরাউন বলেছিল, আমার বিবি আসিয়া, তুমি আমাকে একবার খোদা বলো, খোদা বলো। আসিয়া বলেছিল, স্বামী গো, খোদা। এই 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 ভাই, এই তোমরা উঠলে কেন? তাহলে 15,000 টাকা তিনজনে দিয়ে যাও। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে শোনাবো, মা খাদিজাতুল কুবরাকে নবীজি বললেন, সর্বপ্রথম বিয়ে হবে ফেরাউনের বিবি আসিয়ার সঙ্গে, আর দ্বিতীয় নম্বর বিবি যিনি হবেন তিনি হলেন ঈসা নবী আলাইহিস সালামের মা, যার নাম হলো মারিয়াম। মা খাদিজাতুল কুবরার কান্না থামে না। আল্লাহর নবী বললেন, তুমি কোনো চিন্তা করবে না, আমার আল্লাহ তোমার জন্য কবরে জায়গা করে দিবে। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ওগো দয়ার হাবিব, আপনার কাছে আমি তিনটি জিনিস চাই। আহ, কি ভাগ্যবতী নারী! আছে না গজল? আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। দেখিয়া আপনার মোজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মোজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সৌঁপা দিলেন জীবন যৌবন। ও মুসলমান দরদি, মা খাদিজা বড় আপনার ভাগ্যবতী হয়ে গেল। আমি আপনার লোকজন বাবা নাকি? হ্যাঁ, লোকজন বাবা মা আমার কোথায় বসেছিল, এ কাজী পাড়া থেকে নগদ 2000 দিল, আরো দোয়া করি আমি করি গরবানা। এ লোকজন মাকে তুমি মূল কখনো ভুলো না। আল্লাহ রূপে যারা বান্দি কোথায় বসেছিল, এ স্বামীর ওজন দিয়ে 1000 টাকা দিল। ও বাপ, আমি 20,000 টাকার দাতা, আর একটা দরদি দেখবো বাপ, এমন কোনো মুসলমান নাই, হাসো না নাই, আর একটা 20,000 টাকা দেবে এমন কোন নবীর প্রেমিক নাই। হ্যাঁ বাপ, আমি আপনাদের কাছে 20,000 টাকার আবেদন রেখে দিলাম, আমি 20,000 টাকা আবেদন রেখে দিলাম, একেবারে কমিয়ে দিলাম। আমি মাত্র 10,000 10,000 10,000 করে টাকা এই মজলিসের ভিতরে 20,000 দিতে হবে না, 15 দিতে হবে না। আমি এই ডানে বাঁয়ে পিছনে সামনে আমি মাত্র 10 জন দরদিকে বলবো, মাত্র 10,000 টাকা। ও বাপ, আল্লাহ আল্লাহ, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের মহব্বতে, কোরআনকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে আমি আপনাদের কাছে 20,000 আর বলছিনি বাপ, একবারে কমিয়ে দিলাম, মাত্র 10,000 10,000 10,000 10,000 করে বাপ। এখন শপিং মলে বাজার করতে গেলে হবে না, এখন বাজারে গেলে ডোমকল চলে যান, সাগরপাড়া জলঙ্গি চলে যান, হবে না। 10,000 টাকার এমন কোনো দাম নাই, এমন কোনো মূল্য নাই রে বাবা। কিন্তু আল্লাহর কোরআনের জন্য বহু দাম, আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলে বহু দাম, বহু দাম বাবা। তাই আমি বলবো বাপ, এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন নবীর প্রেমিক না, মাত্র 10,000 করে টাকা। ইনশাআল্লাহ। আল্লাহ রফিয়ানা বান্দি কোথায় বসেছিল, অসুস্থ হালতে দেখো 1000 দিল। আরো দম করে আমি বান্দির কারণ দিও গো বান্দি কি তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি আল্লাহর বান্দি
লালন শেখ, তেলেপাড়া বাড়ি, 12,000 টাকা।
মাশাআল্লাহ, লালন শেখ তেলেপাড়ায় বাড়ি, তিনি 12,000 টাকার দাতা। কই লালন শেখ কোনটা?
হ্যাঁ, এই দেখেন লালন শেখ, একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহর পেয়ারা বান্দা লালন শেখ ছিল, এই 12,000 টাকা দেখো বান্দা যে লিখিল, আরো দোয়া করি আমি বান্দার কারণ, দিও গো বান্দা কি তুমি সুখের জীবন। ও মুসলমান, এক নম্বর হয়ে গেল। আমি আপনাদের ভিতরে 10,000 10,000 করে টাকা দেখতে চাই বাবা, আমি মোটেও বিলম্ব দেরি করব না। আমি মাত্র 10,000 করে টাকার দাতা। আমি আর একজন দেখতে চাই 2 নম্বরে রে বাবা। আজকে আপনার মা বাপ চলে গেছে, মা বাবা গাড়ি বাড়ি সব সম্পদ দিয়ে চলে গেছে, ছেলের জন্য আজকে কবরে শুয়ে বলে আল্লাহ, এমন কোন দরদের বেটা নাই, এমন কোন দরদের কোনো বিটি নাই। মাবুদ গো, আজকে জমি গাড়ি বাড়ি সব দিয়ে চলে এসেছি, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে, এমন কোন দরদের সন্তান হবে না। মা বাপের নামে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে মাত্র 10,000 টাকার দাতা। ইনশাল্লাহ। নাম্বার 2-এ আর একটা আল্লাহর বান্দাকে বলবো বাপ, এই ফতাজানিয়া মাদ্রাসায়, এই ধনিরামপুরের মাটিতে আল্লাহর কোরআনের খিদমতের জন্য 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব ইনশাআল্লাহ। একটু হাত উঁচু করে দিয়ে বলি, একজন দরদি ইনশাআল্লাহ। কি গো, এতগুলা মানুষের ভিতরে আল্লাহর কোরআনের খিদমতের জন্য 10,000 টাকার দাতা এমন কোন আল্লাহর বান্দা নাম্বার 2, আর একজন দরদ ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে নাই? এ বাবা, নাই? আহা, আপনারা মনে মনে করছে।